আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস। আমরা এগিয়ে যাচ্ছি এক নতুন সম্ভাবনার দিকে, নতুন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে নতুন লক্ষ্যের দিকে। আর এরই সাথে আমাদের আরেকটি বিষয়ে অবশ্যই নজর রাখা উচিত, সেটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে বাংলা মিডিয়াম, অর্থাৎ আমরা যারা এসএসসি, এইচএসসি বা অনার্স লেভেল শেষ করছি, অথবা ইংলিশ মিডিয়ামে যারা এ লেভেলস ও লেভেলস দিচ্ছি, বা মাদ্রাসে কামাইল দাখিল যারা পড়াশোনা করছেন, এখানে আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে এটা সম্পূর্ণ হচ্ছে বই নির্ভর, সম্পূর্ণ হচ্ছে বই নির্ভর, বাস্তববাদী প্র্যাকটিক্যাল কোনো অ্যাক্টিভিটিস বা কোনো কার্যক্রম সেখানে নেই। আমাদের এই শিক্ষা ব্যবস্থা যেটা করা উচিত আমার দৃষ্টিভঙ্গি থেকে, আমার পয়েন্ট অফ ভিউতে, সেটা হচ্ছে যখনই একজন ছাত্র বা ছাত্রী ক্লাস ফাইভে উঠে যাচ্ছে তখনই জানা প্রয়োজন কোন বিষয়ে তার আগ্রহ রয়েছে, এবং যেই বিষয়ে তার আগ্রহ সেই বিষয়ে তাকে সরাসরি কাজ করানো, বাস্তবে কাজ করানো, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেওয়া, এবং সেই ওরিয়েন্টেড কাজ করিয়ে তার দক্ষতাকে দিয়ে যদি সেটাকে কিভাবে আরো স্কিল আপ করা যায়, তাকে আরো কিভাবে দক্ষ করা যায়, এবং সেখান থেকে তার প্রোডাক্টিভিটি বাড়িয়ে সেখান থেকে সে কিভাবে আয় করতে পারে এবং আয় করে সেই আয় দ্বারা দেশের অর্থনীতিতে, পরিবারের অর্থনীতিতে, সমাজের অর্থনীতিতে অবদান রাখতে পারে, সেই পথে নিয়ে যায়। এখানে একটা বিষয় কি হচ্ছে, তার যে বিষয়ে আগ্রহ রয়েছে সে যখন পঞ্চম শ্রেণীতে উঠে যাচ্ছে সেই বিষয়ে তাকে বইতে পড়াশোনা করানো হচ্ছে, পাশাপাশি তাকে বাস্তব বিষয়ে এবং বাস্তবে সেটা কিভাবে সে বাস্তবায়ন করবে সেই বিষয়ে তাকে সরাসরি কাজ করানো হচ্ছে বা প্র্যাকটিক্যাল কাজ করানো হচ্ছে বা প্র্যাকটিক্যাল কাজের সুযোগ দেওয়া হচ্ছে, যার ফলে তার আগ্রহকে সে বাস্তবায়নের ক্ষেত্রে সরাসরি দেখতে পাচ্ছে, যা তাকে নিয়ে যাবে নেক্সট লেভেলে তার কেরিয়ারে সাফল্য অর্জন করতে। তো আমার বন্ধুরা, আমরা যারা নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছি আমাদেরকে অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও নজর দিতে হবে, নজর রাখতে হবে এবং একে বাস্তববাদী উপযোগী, যা পৃথিবীর সাথে আমরা ফাইট দিতে পারি, এই পৃথিবীর সকল ডেভেলপ কান্ট্রির সাথে আমরাও যেন বইয়ের সাথে সাথে বাস্তববাদী শিক্ষা ব্যবস্থা, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের এই কাজগুলো করে আমাদের যে নতুন জেনারেশন আছে, ইউথ আছে, কারণ আমরা প্রমাণ পেয়েছি আমাদের ইউথ, আমাদের ইয়াং জেনারেশন, আমাদের জেনজি অসম্ভবকে সম্ভব করতে পারে, অবাস্তবকে বাস্তব করতে পারে, যে কোনো কিছু অর্জন করতে পারে। আর তাদেরকে আমরা যখন এই বাস্তববাদী শিক্ষা ব্যবস্থা, বাস্তবে কিভাবে তারা তাদের এই শিক্ষাকে কাজে লাগাতে পারবে বাস্তব অ্যাক্টিভিটিসের মাধ্যমে, এই ধরনের ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে নিয়ে যাব, অবশ্যই তারা অনেক বেশি আয় করতে পারবে, দেশের সমাজের অবস্থার উপরে তারা তাদের যেই অবদান আছে তা রাখতে পারবে এবং তারাও নিজেদেরকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে অসাধারণ ব্যবসায়ী হিসেবে, লিডার হিসেবে, উদ্যোক্তা হিসেবে, বিজনেসম্যান হিসেবে, অন্টারপ্রিনর হিসেবে, অথবা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো ব্যক্তি হিসেবে। সেহেতু আমি আপনাদের সকলকে বলবো এগিয়ে যেতে হবে নতুন সম্ভাবনার দিকে। So raise your standard, be confident, love you all, এবং remember, business means easy business.